চান্দিনা পৌরসভা উন্নয়নের আলো চলতে আছে। খাল বিল বেকু দিয়ে ক্লিয়ার করা হইতেছে। আমি আপনার ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। চান্দিনা পৌরসভা উন্নয়নের আলো। এই যে ট্রাক্টর পিক আপ লাগানো হয়েছে, ট্রাক্টর পিক আপ লাগানো হয়েছে। আপনার মাঝে শেয়ার করিলাম। কুমিল্লা চান্দিনা পৌরসভা। এই খালের ভিতরে অনেক ওই দোকানপাট বসা আছে। এই দোকানপাট এই সবাইকে সতর্ক করে দেওয়া হইতেছে, সবাই যেন দোকানপাট ভেঙে নিয়ে যেতে পারেন, আর না হইলে বেকু দিয়া দোকানপাট ফালাই দিব। সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।